আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এপিসোড তিনশত পঁচিশ। আমার এই এপিসোডের শিরোনাম হচ্ছে আত্মসমালোচনা বা কৈফিয়ত। আমি মোহাম্মদ আবদুল মতিন, একজন B S C engineer, electrical and electronic, Bangladesh power development board, সংক্ষেপে যেটাকে পিডিবি বলে, অর্থাৎ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক কর্মকর্তা। অবসর জীবনে অনেকে লেখালেখি করে, টকশো করে, গবেষণা করে, আত্মজীবনী লেখে। তো আমিও ভাবলাম যে আমার অনেক লেখা আছে, আমিও ভাবলাম যে আমার জীবনের অভিজ্ঞতাগুলো বই লিখলে তো কে কিনবে, কেউ পড়বে না, কারণ আমি ইঞ্জিনিয়ার মানুষ, সাহিত্যরস নেই, বিনোদনমূলক কিছু নেই। তো ভাবলাম যে এইগুলো যেহেতু ফেসবুক এবং ইউটিউবে ইজিলি শেয়ার করা যায়, পোস্ট করা যায়, সেজন্য আমি আমার এই যে ইউটিউব চ্যানেল, আমার ওয়েবসাইট ছিল, আমি ওয়েবসাইট সরকার, গত সরকার দুই হাজার উনিশ সালে বন্ধ করে দেয়। তারপরে আমি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রকাশ করি, আমার প্রকাশ করা শুরু করি। আমার পূর্ববর্তী অনেকগুলো এপিসোডে কেউ কেউ আমার সম্পর্কে খুব খারাপ মন্তব্য করেছেন, সো আমি সেই জন্য অসন্তুষ্ট না, কারণ ভালোর বিপরীতে তো খারাপ থাকবেই। অনেকে খুব ভালো মন্তব্য করেছেন, সেটা আপনারা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। সো আমি প্রত্যেকবারে বলি যে খুব সংক্ষেপে বলবো, কিন্তু আসলে আর সংক্ষেপ থাকে না। কারণ একজন পাঠক বললেন যে আমি কি বলছি সেটা নাকি আমিই বুঝি না। তো আমি যে কি বলছি যদি আমি না বুঝি, তাহলে আমার না বোঝাটা উনি কিভাবে বুঝলেন? হাউবার এগুলো আমার কাছে হাসি লাগে। তো আবার কেউ কেউ খুব সুন্দরভাবে আমার বক্তব্যগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন করেছেন। যাই হোক, আমি ঘুরে ফিরে একই কথা বলি যে আমার বক্তব্য যদি আমি ইলাবোরেটলি বা বিস্তারিতভাবে বলতে না পারি, তো স্বাভাবিকভাবে সেটা এডিট করার মতো খণ্ডিত হয়ে যায়, অর্থাৎ বক্তব্য অসম্পূর্ণ থেকে যায়। তো যদিও আমি আমার ইতিপূর্বে অনেকগুলো এপিসোড এপিসোডে আমি বিস্তারিতভাবে বলেছি, কিন্তু আপনারা দীর্ঘ বক্তব্য ধৈর্য ধরে পড়বেন, শুনবেন বা দেখবেন, তা আমার মনে হয় না। সেই জন্য, এবং যেহেতু সাহিত্যরস নেই, যেহেতু বিনোদনমূলক কিছু নেই, সেই জন্য আমি চেষ্টা করি খুব সংক্ষিপ্ত বলতে, এবং ডেসক্রিপশন বক্সে আমি বিস্তারিত দিই এবং কমেন্ট কমেন্ট বক্সেও দিই। তো যাই হোক, আমি আমার জীবনের প্রথমে দুইটা জিনিস আমি আপনাদেরকে বলি। প্রথমে ইঞ্জিনিয়ার বললেই যে একটা আপনারা ধারণা করতে পারেন যে ইঞ্জিনিয়ার মানেই তো দুর্নীতিবাজ, আবার বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বললে তো কোনো কথাই নেই। তো আসলে আপনাদের এই ধারণাটা মানে বা মানুষের ধারণা ninety nine percent ninety ninety থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ভুল। যাই হোক, আমি সেই বক্তব্যে যাব না। আমি মরহুম ব্যারিস্টার রফিকুল হক, আমার ডিপার্টমেন্টের কতিপয় কর্মকর্তা, জজ কোর্টের একজন পেশকারের বক্তব্যের সাথে আমিও একমত যে কিছু কিছু পেশার লোকদের টাকা তথা ঘুষের পিছনে ছুটতে হয় না, সেবাগ্রহীতারা সন্তুষ্ট হয়ে এমনিতেই কিছু দেয়, আর না দিলেই বা অসুবিধা কি। কিন্তু আমাদের দেশের বহু সরকারি এমনকি বেসরকারি ডিপার্টমেন্টের বহু উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী যারা ততদিনে বহু কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়ে গেছে, তারাও ঘুষের জন্য বা অতিরিক্ত ফিস কমিশনের জন্য যে ইতরামি নোংরামি নির্মম নিষ্ঠুরতা আশ্রয় গ্রহণ। আমি পূর্বের ধারাবাহিকতা বলতে চাচ্ছি যে যারা ইতিমধ্যে বহু কোটি টাকার মালিক হয়ে গেছেন, তারপরেও অতি ক্ষুদ্র পরিমাণ ঘুষের জন্য, পার্সেন্টেজ কমিশনের জন্য তারা যে কত নিচে নামতে পারে, সেটাকে আমি সবসময় প্রচণ্ড ঘৃণা করেছি। ঘুষ দুর্নীতিতে উম্মাদদের কর্মকাণ্ডের প্রত্যক্ষদর্শী হওয়ার পাশাপাশি অন্য ডিপার্টমেন্টগুলোর দুর্নীতি নিয়ে আমি গবেষণা করি এবং তা আমার ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে প্রকাশ করছি। যে অকল্পনীয় পরিমাণ দুর্নীতির তথ্য আমি সংগ্রহ করেছি, প্রকাশিত হয়েছে তার অতি ক্ষুদ্রাংশ মাত্র। আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব, আমার সম্পর্কে আপনাদের কি ধারণা সেটা দরকার নেই। আমি যে কন্টেন্টগুলো বা আমার বক্তব্যগুলো আপনারা অনুগ্রহপূর্বক দেখুন এবং যদি মনে করেন যে আমি আমার ইউটিউব থেকে আয় করা বা এই যে ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার বৃদ্ধি, ফলোয়ার, লাইকার বৃদ্ধি করা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য যে আমার বক্তব্যগুলো যদি মনে করেন যে দেশের জন্য উপকারী, আপনারা অনুগ্রহপূর্বক লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদেরকে জানানোর সুযোগ করে দেন। আমি এই রকম অনুরোধ আগে কখনোই করিনি। আপনাদের আপনারা যারা অনেকেই আমার কন্টেন্টগুলোকে লাইক করেছেন বা শেয়ার করেছেন, সেটাতে উৎসাহিত হয়ে আমি এই কথাগুলো বলছি। আর ঘুরে ফিরে একই কথা, আমি মানুষ, আমার ভুল হতেই পারে।
অনুগ্রহপূর্বক আমার ভুলগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে যদি আমার বক্তব্য বা ভিডিও আপনাদের অপছন্দনীয় হয় তাহলেও অন্ততপক্ষে ডিসলাইক করে হলেও জানাবেন এবং আমি কোথায় ভুল করছি সেটুকু অনুগ্রহপূর্বক আমাকে শুধরিয়ে দিবেন। আপনাদের আমার ইতিমধ্যে যারা আমার ভিডিও কন্টেন্টগুলো লাইক করেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আমার ফেসবুক পেজ লাইক করেছেন, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ।